সারাদিন সংসারের ব্যস্ততম দিনটা কিভাবে পার করলাম এবং কি কি করলাম সেটা নিয়ে রয়েছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। শীত কিন্তু একদম ভালোভাবে পড়ছে, আপনারা এই সময়টা কিভাবে কাটান? আমার কিন্তু শীত একদমই ভালো লাগে না। শীতের সকালে ঘুম থেকে একদমই উঠতে মন চায় না, আর নাস্তা তো বানাতেই ইচ্ছে করে না। আমি সকাল এগারোটায় উঠে ঝটপট করে আগের দিনের ভাত ডিম দিয়ে ভেজে খেয়ে নিলাম। তারপর এক কাপ চা প্রতিদিনের রুটিনের মতো করে বানিয়ে নিলাম। আমার হাজব্যান্ড যেহেতু ভাত খাবে না, তাই ওর জন্য একটা পরোটা বানিয়ে নিচ্ছি। ওকে ঝটপট করে একটা পরোটা বানিয়ে ডিম দিয়ে পেঁচিয়ে তারপর আমি চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। রান্নাবান্না করার আগে আমি একটু ধনিয়া গুঁড়া স্টোরেজ করে নিচ্ছি। বাজার থেকে আস্ত ধনিয়া কিনে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এভাবে ধনিয়া কিনে ব্লেন্ড করে নিলে অনেক দিন যায়। তো তারপর দুপুরে রান্নাবান্নার জন্য সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। প্রথমেই কাঁচামরিচ ফালি করে নিলাম। যেহেতু আজ আমি সবজি খিচুড়ি করব, তাই বিভিন্ন রকমের সবজি কেটে নিচ্ছি। চিকেন সবজির এই খিচুড়িটা আমি শ্যুট করেছিলাম এবং এটা আমি আমার ইউটিউব চ্যানেল রেসিপিস বাই এর সাথে আপলোড করে দিয়েছি অলরেডি। চিকেন সবজির এই খিচুড়ির জন্য আমি ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া, সিম এবং গাজর বড় বড় করে কেটে নিচ্ছি। শীতকালীন সবজি দিয়ে এই খিচুড়িটা আসলেই অনেক মজার হয়। কিছু গুছিয়ে আমি চলে আসলাম বিছানা গোছাতে। শীতের দিনে আমার এই জিনিসটা খুবই বিরক্ত লাগে। বিছানার উপর অনেকগুলো কম্বল এলোমেলো হয়ে থাকে আর বিছানা গোছাতেও অনেক টাইম লাগে। এমনিতেই আমার পিচিকে সামলিয়ে ঘরদোর গোছাতে অনেক টাইম লেগে যায়। শীতের দিনে কাজকর্ম করতে আমার কাছে খুবই পেইন লাগে। বাসা গুছিয়ে আমি চলে আসলাম আবারও কিছুটা কাটাকাটি করতে। আমি খিচুড়ির জন্য এখানে টমেটোও কেটে নিচ্ছি। যেহেতু আমার পেঁয়াজ কাটা ছিল না, তাই একটু পেঁয়াজ কেটে নিলাম। সালাদের জন্য এখানে গাজর কেটে নিচ্ছি। যেহেতু খিচুড়ির সাথে চিকেন মিক্সড করেছি, তাই আজ একটু চিংড়ির মালাইকারি করে নিলাম। তো শীতের দুপুরে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি পরিবেশন করছি। প্লেট খিচুড়ি হাজারটা শান্তি। দেন উইকেন্ড ভেজিটেবল স্টোর করব। বাজার থেকে আজ কিছু সবজি আনালাম, সাথে রয়েছে টুকিটাকি জিনিস, সেগুলা সব গুছিয়ে রাখবো। এইবার কিছু নতুন আলু নিয়ে এসেছে। বাসায় শুকনো মরিচ এবং আদা শেষ হয়ে গেছে, সেগুলোও নিয়ে এসেছে। অন্যান্য বাজারের সাথে সবেদা নিয়ে আসার সময় কিছু সবেদা নষ্ট হয়ে গেছে। শীতের সময় বাসায় আমাদের ফুলকপি ছাড়া একদমই চলে না। তারপর কিছু মটরশুঁটি নিয়ে এসেছে। আমি আগেই বলে দিয়েছিলাম মটরশুঁটি পেলে অবশ্যই নিয়ে আসবা। আমাদের দুজনের ভিতর আমাদের বাসায় আমার হাজব্যান্ড খুবই জিলাপি পছন্দ করে, তাই ও অনেকগুলো জিলাপি নিয়ে এসেছে। তারপর রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট সবজি টমেটো। এই সবজিটা আমার বারো মাস লাগে। যদি বারো মাস টমেটো পাওয়া যেত খুবই ভালো লাগতো। সব রকম রান্নায় টমেটো খুবই দরকারি। তারপর আমি আনালাম পেঁয়াজ, দুইটা পেঁপে, মিষ্টি আলু। মিষ্টি আলুটাও ইদানিং আমার বাসার জন্য খুবই দরকারি। তো বাজার গুছিয়ে চলে আসলাম সন্ধ্যার নাস্তা বানাতে। আজ একটু চিকেন পাস্তা রান্না করছি। আমার অল টাইম পাস্তা খুবই ভালো লাগে। উপর দিয়ে একটু চিজ এবং অরিগানো দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।